আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের আরেকজন পেশেন্টকে, যিনি ডিস্ক বাল্জ এই সমস্যাটি নিয়ে আমাদের কাছে এসেছিলেন চিকিৎসার উদ্দেশ্যে এবং উইথিন শর্ট টাইম উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো অবস্থায় আজকে আছেন। আজকে উনি চলে যাবেন রিলিজ নিয়ে। আসুন দর্শক, কথা বলি আমাদের আজকের পেশেন্টের সাথে। তার আগে ওনার একটু পরিচয়টা একটু জেনে নেব আমরা।
জি, আমার নাম, জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন স্যার? আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন আমাকে।
আমার নাম মোহাম্মদ হাসান আলী, আমার বাসা কুষ্টিয়ায়। আমি কুষ্টিয়া মিরপুর থানা।
কুষ্টিয়া কোথায় স্যার? মিরপুর থানা।
জি।
পেশাগতভাবে কি করেন?
পেশাগতভাবে আমি মালয়েশিয়ায় থাকি, মোবাইল টিকিট কাজ করি।
আচ্ছা, কতদিন যাবত আছেন এখানে?
আমি আছি বিগত নয় বছর।
নয় বছর, মানে অনেকটা সময় কাটিয়ে যাচ্ছেন।
জি
ওয়েল্ডিং এর কাজ মানে তো মোটামুটি একটু ভারী কাজ এবং ঝুঁকিপূর্ণ কাজ এবং বিভিন্ন মুভমেন্ট আছে।
জি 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 জি।
তো কি সমস্যা নিয়ে এসেছিলেন আমাদের কাছে যদি একটু বলতেন?
আমার সমস্যা মূলত অনেক ছোট থেকেই আমার হাত এবং পায়ে মাংসপেশি চাবানো কামড়ানো সমস্যা।
হুম, অনেক দীর্ঘদিন থেকে এটা ছিল।
জি জি, ছোটবেলা থেকে।
আচ্ছা
আর বসা বসে কাজ করতে গেলে কোমরে টান লাগে, এটার জন্য স্যার এখানে আসা।
আচ্ছা,
অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি মালয়েশিয়া থেকে, এবং গত বছর ছুটিতে বাড়ি আসছিলাম, রাজশাহী এবং কুষ্টিয়াতে ট্রিটমেন্ট নিয়েছি, কোনো ফলাফল পাইনি।
হুম, কিন্তু কোনো ফলাফল পাননি।
জি, পরবর্তীতে এবার মানে এই স্যারের ভিডিও দেখে এখানে আসা।
হুম হুম, আচ্ছা, এই যে আমার সাথে সিঁড়ি দিয়ে উঠছে, আমরা বেশ কয়েকটা ফ্লোর অলরেডি উঠে গেছি।
জি জি
আগে কি এত সহজ ছিল জিনিসটা?
জি না, এতটা সহজ ছিল না।
অনেক কঠিন ছিল।
জি, আগে এইভাবে উঠতে গেলে পেশিতে অনেক দুর্বলতা অনুভব অনুভব করতাম, এখন অনেকটা ফ্রি ফ্রি মনে হয়।
হুম, আচ্ছা, ওকে। তো এই যে যে সমস্যাগুলো নিয়ে আসছেন, স্যারের সাথে যখন প্রথম দেখা হয়েছিল স্যার কি বলেছিলেন?
স্যার বলেছিল এটা খুব বেশি জটিলতা না, হালকা ডিস্কের সমস্যা আছে, পেশির যে যে পেশি এটা অনেক দুর্বল, মূলত এই পেশির দুর্বলতার কারণে এই কামড়ানোটা হয়।
হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
মানে স্যার উৎসাহ দিয়েছে, সমস্যা নাই, কিছুদিন করতে থাকলে পরে এটা ঠিক হয়ে যাবে।
দেন ট্রিটমেন্ট শুরু হয়ে গেল।
জি, আজকে বারোতম দিন।
আজকে কততম দিন আপনার? তো বারো দিন পরে, সেই বারো দিন আগের আপনি আর বারো দিন পরের আপনি কেমন লাগছে আজকে?
জি, এখন মোটামুটি অনেকটা হাত পা ফ্রি, মাসেল গুলো আছে অনেকগুলো ফ্রি।
মানে আপনি যেটা বলেছেন যে আপনি বেশ অনেক বছর আগে থেকেই আপনি এই সমস্যাটা নিয়ে ভুগেছেন এবং এই অনেক ছোট থেকে, তার মানে দীর্ঘ একটা সময় পার করেছেন এই যন্ত্রণা নিয়ে।
জি জি, অনেক ছোট থেকেই। জি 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 জি,
এখন কি মনে হচ্ছে না, আফসোস হচ্ছে না যে আগে যদি জানতাম তাহলে যে, এবং এই যে জীবন থেকে যে এত সুন্দর কিছু সময় চলে গেছে, যে যন্ত্রণা, ব্যথা, বা হয়তো আজকে আপনি যে পেশায় আছেন হয়তো আরো ভালো কিছু করতে পারতেন, নিজেকে হয়তো আরেকটু ডেভেলপ করার সুযোগ ছিল।
আগে জানলে তো অনেক আগে থেকে এখানে আসতাম। জি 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 জি, এটা জি জি।
আমাদের দেশে বলেন, দেশের বাইরে বলেন, এরকম অসংখ্য মানুষ আছে, বিশেষত যারা প্রবাসী মানুষ, তাদের জন্য কিছু বলবেন এই চিকিৎসা নিয়ে?
এটার জন্য অনেকে আছে, অনেক অনেক জায়গায় যায়, কোনো ভালো ফলাফল পায় না, অনেক জায়গায় আছে অপারেশন করতে বলে। তো আমি তাদের জন্য বলি যে কোনো জায়গায় গিয়ে অপচয় না করে স্যারের সাথে যোগাযোগ করতে, স্যারের যে কি যে পরামর্শ দেওয়া হয় এটা মেনে চলতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি কিন্তু ওনাকে নিয়ে প্রায় পাঁচতলা ফ্লোর নিচ থেকে আমি উঠেছি, আপনারা নিজেই দেখলেন, যেটা একটা সময় ওনার কাছে দুঃস্বপ্নের মতো ছিল, সেই কাজটা কিন্তু মাত্র বারো দিনে দেখেন সহজসাধ্য হয়ে গেছে। আসলে আমরা যদি সঠিক চিকিৎসাটা সঠিক সময় পাই, সুস্থ হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার। স্যার আপনি কি বলবেন, মানে এই যে সুস্থতা আপনি পেয়েছেন সেই তুলনায় খরচ কি খুব বেশি মনে হয় নিজের সুস্থতার কাছে?
জি, টাকা বড় কথা না, সুস্থটা অনেক কিছু অনেক বেশি।
কারণ আমরা কিন্তু বিভিন্ন, আপনি নিজেও বলেছেন যে আপনি বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন কিন্তু ভালো ফলাফল আপনি পাননি।
জি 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 না।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা উত্তরোত্তর ওনার আশা করি দীর্ঘায়ু কামনা করি এবং যাতে উনি শেষ দিন পর্যন্ত এমনটাই সুস্থ এবং ভালো থাকেন, আমরা সেই কামনা করি সবসময়। আর আপনাদের জন্য, যারা এখনো অসুস্থ হয়ে বাসায় বসে আছেন তাদের জন্য বলছি, প্লিজ আমাদের এই যে ভিডিওর দেখুন যে স্ক্রলে আমাদের নাম্বারগুলো যাচ্ছে, একটা ফোন কল জীবনটা বদলে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপেক্ষায় আছি আপনার। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।